বন্ধ হয়ে গেছে টিকিট কাউন্টার, ভেঙে পড়েছে বসার আসন। শতবার চাপ দিয়েও যেন মিলছে না এক ফোঁটা পানির অস্তিত্ব। ট্রেনে উঠতে রীতিমতো করতে হচ্ছে যেন যুদ্ধ। বলছিলাম ঐতিহ্যবাহী কুষ্টিয়া রেলওয়ে স্টেশনের করুণ দুর্দশার কথা, যেটি বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে সেকশনের অন্যতম একটি স্টেশন। স্টেশনটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো একাত্তর সালে। কালের পরিক্রমায় স্টেশনটি পেরিয়েছে একশো চুয়ান্ন বছর। যে আঙিনায় একসময় অসংখ্য যাত্রীবাহী মালবাহী ট্রেন এসে ভিড়ত, সে আঙিনায় নেই কোনো দূরপাল্লার ট্রেনের যাত্রাবিরতি। কালের পরিক্রমায় স্টেশন আঙিনায় নেই পূর্বের ন্যায় সেই কর্মচঞ্চলতা, সর্বদা যেন বিরাজ করে নির্জন দ্বীপ্রহরের মতো শুনশান নীরবতা। একটি সময় স্টেশনটির ব্যাপক গুরুত্ব থাকলেও বর্তমানে স্টেশনটি যেন ব্যাপকভাবে অবহেলিত। পুরনো অবকাঠামোর মতোই ভেঙে পড়েছে যাত্রী সেবার মান।
এখানে পর্যাপ্ত যাত্রী সুবিধা নেই, বসার জায়গা নেই, শৌচাগারের ব্যবস্থা নেই, প্ল্যাটফর্মটা নিচু, নানাবিধ সমস্যায় জর্জরিত।
একটি জেলা সদরের প্রধান স্টেশন হলেও স্টেশনে নেই কোনো শৌচাগারের ব্যবস্থা। এক প্রকার বাধ্য হয়েই স্টেশনের বিভিন্ন কোণে মূত্রত্যাগ করেন যাত্রীরা, যার ফলে বাতাসে ছড়িয়ে পড়ে বিকট দুর্গন্ধ। স্টেশনের প্রধান সমস্যা এর প্রবেশপথে এবং প্ল্যাটফর্মে। বৃষ্টির দিনে প্রবেশপথে যাত্রীদের সবচেয়ে বেশি ভোগান্তি পোহাতে হয়, যেন একটি পুকুর পাড়ি দিয়ে প্রবেশ করতে হয় স্টেশনে। সুদীর্ঘ এক যুগের বেশি সময় স্টেশন চত্বরের এমন দুর্দশা হলেও কর্তৃপক্ষের সুনজর পড়েনি প্রবেশপথের উন্নয়নে। ভোগান্তির এক বিশেষ নিদর্শন কুষ্টিয়া রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম, কেননা ট্রেনের দরজা থেকে প্ল্যাটফর্ম প্রায় পাঁচ ফুট নিচু। গেরিলা ট্রেনিংয়ের মতোই এক প্রকার যুদ্ধ করে ট্রেনে উঠতে হয় বাচ্চা থেকে বৃদ্ধ সকল বয়সের যাত্রীদের। মাঝে মাঝে শোনা যায় দুর্ঘটনার সংবাদ। একটি জেলা সদরের প্রধান স্টেশনের এমন দুর্দশার চিত্র সত্যিই অবাক করার মতো। দেশের বিভিন্ন ক্ষেত্রে অবকাঠামোগত উন্নতি হলেও কুষ্টিয়া রেলওয়ে স্টেশন উন্নতির মুখ দেখেনি বিগত কয়েক যুগেও। একটি ঐতিহাসিক গুরুত্ব বহনকারী স্থাপনার প্রতি কেন এত বঞ্চনা, কেন এত অবহেলা, উত্তর জানা নেই স্থানীয়দের।
কুষ্টিয়াবাসীর প্রত্যাশা, পুনরায় জনসমাগমে মুখরিত হোক ঐতিহ্যবাহী এই স্টেশনের আঙিনা, নিশ্চিত হোক পর্যাপ্ত এবং প্রয়োজনীয় যাত্রী সুবিধা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কবে নাগাদ সুদৃষ্টি পড়বে ঐতিহ্যবাহী এই অবহেলিত স্টেশনের প্রতি, সে আশাই চেয়ে রয়েছে কুষ্টিয়াবাসী। কুষ্টিয়া রেলওয়ে স্টেশন থেকে Mr. Kst.